সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। একদম এমসিকিউ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা কতগুলো প্রশ্ন উত্তর নিয়ে এসেছি। ইনশাল্লাহ এখান থেকে আপনারা অনেকগুলো কমন পাবেন এবং কি দেখতে পারবেন, বুঝতে পারবেন কেমন প্যাটার্নে পরীক্ষা আসবে, প্রশ্ন উত্তর থাকবে কিন্তু, হ্যাঁ, আপনারা দেখতে পারবেন। যেমন এখানে রয়েছে মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত। এখানে প্রথমে প্রশ্নটা করা হয়েছে, তারপরে নিচে চারটা অপশন দেওয়া হয়েছে ক, খ, গ, গ। যে অপশনটি সঠিক, ধরেন এখানে করতোয়া সঠিক, তাহলে এই অপশনটি বরাট করলে কিন্তু আপনারা একটি নাম্বার পেয়ে যাচ্ছেন। এমনভাবে কিন্তু আপনাদের পরীক্ষায় থাকবে সেম প্যাটার্নে, সেমভাবে, অর্থাৎ পরীক্ষার প্রশ্ন প্যাটার্নটা যেমন থাকবে সেমভাবে আমরা একটি শর্ট একদম স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা, অবশ্যই প্রত্যেকে সংগ্রহ করবেন। আর বিশেষ করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা কিন্তু যে প্রশ্নগুলো দেখাবো আপনাদেরকে, এগুলো থেকে আপনারা অনেকগুলো কমন পাবেন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই বলে রাখি, আমাদের সাজেশনটি প্রত্যেকে সংগ্রহ করবেন। যারা চাকরির কারণে, কাজের কারণে, বিভিন্ন সমস্যার কারণে পড়তে সময় পান না, অবশ্যই অবশ্যই তারা প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। ইনশাআল্লাহ আপনারা পরীক্ষায় পাশ করবেন, করবেন, করবেন। আমরা দেখেন প্রশ্ন প্যাটার্নটা সমাধানে চলে যাচ্ছি। প্রথমে রয়েছে মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু একটি প্রশ্ন উত্তর। কোনটি বাংলাদেশের সীমান্তবর্তী দেশ? কোনটি বাংলাদেশের সীমান্তবর্তী দেশ? এটা কিন্তু মিয়ানমার, মিয়ানমার, মিয়ানমার। তারপরে রয়েছে কোন দেশের অধিবাসীরা ডাচ নামে পরিচিত? ডাচ নামে পরিচিত, এটা হচ্ছে নেদারল্যান্ড, নেদারল্যান্ড। এই প্রশ্নটি কিন্তু অনেক পরীক্ষা আসতেছে। হ্যাঁ, বাংলাদেশের সর্ববৃহৎ দ্বীপের নাম কি? সর্ববৃহৎ দ্বীপের নাম কি? আপনি যদি বাংলাদেশে থাকেন, এটা যদি না জানেন, এগুলোই তো পরীক্ষা আসে, ভোলা, ভোলা। তারপরে 16 নম্বর রয়েছে ফারাক্কা বাঁধ তৈরি করা হয়েছে কোন নদীর উপর? বিশেষ গুরুত্বপূর্ণ, যা বলার বাইরে, গঙ্গা। ফারাক্কা বাঁধ তৈরি করা হয়েছে কোন নদীর উপর? এটা হচ্ছে গঙ্গা। বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় গড়ে উঠেছে? কতটা গুরুত্বপূর্ণ আপনারা নিজেই বুঝতেছেন, চট্টগ্রাম। এই প্রশ্নটি, হ্যাঁ, আমার মনে হয় যদি 100টা চাকরির পরীক্ষা হয়, 40 থেকে 50টা চাকরির পরীক্ষা থাকেই। বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় গড়ে উঠেছিল? চট্টগ্রামে। নিচের কোনটি প্রবাল দ্বীপ? নিচের কোনটি প্রবাল দ্বীপ? সঠিক উত্তর হচ্ছে সেন্ট মার্টিন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপরে রয়েছে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এর সদর দপ্তরটা কোথায় অবস্থিত? সেটা হচ্ছে সাংহাই, সাংহাই। আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? দেখছেন কতটা গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? আপনি যদি চাকরির পরীক্ষা দিবেন, যদি এটাই না জানেন তাহলে কি? সেটা হচ্ছে হেগ, হেগ। আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? হেগে অবস্থিত।
এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? এটা কিন্তু কত গুরুত্বপূর্ণ আমি কি বলবো, যা বলার ভাষা নেই। ইয়াংসিকিয়াং, ঠিক আছে, ইয়াংসিকিয়াং। তারপরে রয়েছে 22 নম্বরে, বিশ্ব পরিবেশ দিবস কোন তারিখে পালিত? এটা কিন্তু বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। বিশ্ব পরিবেশ দিবস, বিশ্ব পরিবেশ দিবস কোন তারিখে পালিত হয়? সেটা হচ্ছে 5 জুন। বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করেন কে? বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করেন কে? সম্রাট আকবর, সম্রাট আকবর, সম্রাট আকবর। এগুলো বারবার পড়বেন। আর এগুলো কতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে এসেছি দেখছেন, তার থেকে হাজার গুণ গুরুত্বপূর্ণ আমাদের সাজেশনটি। আমি আশা করি প্রত্যেকে সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনার পরীক্ষায় পাশ করবেন। প্রথম সাফ গেমস কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম সাফ গেমস কোথায় অনুষ্ঠিত হয়? সেটা হচ্ছে কাঠমান্ডু, কাঠমান্ডুতে অনুষ্ঠিত হয়, কাঠমান্ডুতে অনুষ্ঠিত হয়। লালমাই পাহাড় কোন জেলায় অবস্থিত? লালমাই পাহাড়টা কোন জেলায় অবস্থিত? লালমাই পাহাড় কোন জেলায় অবস্থিত? সেটা হচ্ছে কুমিল্লা। লালমাই পাহাড় কোন জেলায় অবস্থিত? কুমিল্লা। আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সাথে সাথে ভিডিও আপলোড দিব, কিন্তু কিছুক্ষণ পরে ভিডিও আপলোড দিব। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য হয়ে আমাদের সাথেই থাকবেন।